সম্মানিত হাজিরিন, গত 3 জুমা ধরে নামাজ সম্পর্কে কোরআন ও হাদিস থেকে আপনাদের সামনে আমি কথাগুলো তুলে ধরেছি। আজকেও এই নামাজ সম্পর্কে আমি আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে কিছু কথা তুলে ধরার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার সাথে রাব্বুল আলামিনের সম্পর্কের যে একটা মাধ্যম, সেটা আল্লাহ নামাজের মাধ্যমে ঘোষণা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই নামাজের মাধ্যমে রাব্বুল আলামিনের সঙ্গে বান্দার একটা গভীর সম্পর্ক তৈরি হয়ে যায়। আর ওনার প্রিয় হাবিব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজকে হেফাজত করবে তাকে 5টা সম্মানে সম্মানিত করা হবে। এর মধ্যে আমরা গত জুমায় প্রথম নাম্বার যে সম্মান নামাজ ব্যক্তিকে দেওয়া হয়েছে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। আবার আমরা চলে যাচ্ছি সেই আলোচনার মধ্যে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ারফাউ আনহু দিকাল আইশ, যে ব্যক্তি তার জীবনের মধ্যে নামাজকে বাস্তবায়ন করবে, নামাজকে হেফাজত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সকল প্রকার সংকীর্ণতাকে দূর করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। জীবনের সকল প্রকার সংকীর্ণতাকে দূর করে দিবেন। আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ারফাউ আনহু দিকাল মাউত, এমনকি যে ব্যক্তি নামাজকে হেফাজত করবে, নামাজের সঙ্গে গভীর সম্পর্ক রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে মৃত্যুর যন্ত্রণা হইতে হেফাজত করে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। এই বিষয় নিয়ে আমরা গত জুমার মধ্যে আলোচনা শুনেছি। এবার আসুন, আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলেছেন, ওয়াযাবাল কবরি, যে ব্যক্তি নামাজকে হেফাজত করবে, নামাজকে তার জীবনের মধ্যে বাস্তবায়ন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তি হইতে কবরের আযাবকে আল্লাহ হেফাজত করে রাখবে। কবরের আযাবকে আল্লাহ হেফাজত করে রাখবেন। এই বিষয়ে কবরের আযাব সম্পর্কে নামাজি ব্যক্তিকে আল্লাহ কি রকম ভাবে হেফাজত করে রাখবেন? ব্যক্তি যখন তার জীবনের মধ্যে নামাজকে বাস্তবায়ন করবে, যখন কবরের মধ্যে চলে যাবে, যে একটা জায়গা কবর এমন একটা স্থান যে জায়গার মধ্যে কোনো বাতি নাই, কোনো লাইট নাই, কোনো কিছুই নাই, কোনো আলো নাই, ওই অন্ধকার কবরের মধ্যে আমার আল্লাহ এই নামাজকে নূর হিসেবে বান্দার কাছে পাঠিয়ে দিবে।
এই কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া আযাবাল কবরি, যখন কবর তাকে চাপা দিতে চাইবে, উভয়ের পাশের মাটি যখন একত্রিত হতে চাইবে, তখন নামাজ আলো হিসেবে, নূর হিসেবে বান্দাকে কবরের মধ্যে হেফাজত করবে। বলুন সুবহানাল্লাহ। তারপরে আসেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ায়ুতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, আমল নামা নামাজি ব্যক্তির ডান হাতের মধ্যে দেওয়া হবে। হাসরের ময়দানে কোটি কোটি মানুষ থাকবে। হাসরের ময়দানে যখন কোটি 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 মানুষ থাকবে, আমার আল্লাহ হাসরের ময়দানটাকে উত্তপ্ত করে দিবেন। হাসরের ময়দান থেকে শাস্তি শুরু হয়ে যাবে। সকল মানুষ একত্রিত থাকবে, যার যার আমল অনুযায়ী শাস্তি ভোগ করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটা মানুষ এমন ভাবে ঘেমে যাবে রে, তারা ঘামের পানিগুলো জমিনের মধ্যে পড়বে, পড়তে পড়তে কাহারও গোটা পানি হয়ে যাবে, কাহারও হাঁটু পানি হয়ে যাবে, কাহারও কোমর পর্যন্ত পানি চলে আসবে, আবার কাহারও গলা পর্যন্ত পানি চলে আসবে। আবার সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের ময়দানে সেই ব্যক্তি তার সেই ঘামের পানির মধ্যে সাঁতার কাটতে থাকবে। হাসরের ময়দানে প্রত্যেকটা ব্যক্তির ঘামের পানির যেই উত্তপ্ত গরম থাকবে, দুনিয়ার আগুনের চাইতেও আরো হাজার হাজার গুণ বেশি গরম। ঘামের পানির যে গরম, গরম পানির যে পাওয়ার, দুনিয়ার আগুনের হাজার হাজার গুণ বেশি গরম এই ঘামের পানির মধ্যে থাকবে। মানুষগুলো পাগল পারা হয়ে যাবে, ডাক দিয়ে বলবে, রাব্বুল আলামিন, দয়াল মাওলা, আমাদেরকে আপনি বিচার কার্য শুরু করে দেন, আমাদের আমলনামা আমাদের হাতে দিয়ে দেন। ওই দিন আমার আল্লাহ যারা নামাজকে হেফাজত করেছে তাদের আমল নামাগুলো তাদের ডান হাতের মধ্যে দিয়ে দিবে। বলুন সুবহানাল্লাহ। আমার প্রাণের বন্ধুরা, যেই ব্যক্তিরা হাসরের ময়দানে তাদের আমল নামাগুলো ডান হাতের মধ্যে পাইবে, ওই ব্যক্তিরা আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করবে। কিন্তু কিছু কিছু ব্যক্তি হাসরের ময়দানে এমন থাকবে যাদের ডান হাতের মধ্যে আমল নামা দেওয়া হবে না। নামাজি ব্যক্তিদেরকে আমল নামা দিয়ে দিবে, কিন্তু বেনামাজি যারা ছিল তাদেরকে আমল নামা দেওয়া হবে না। বেনামাজিরা হাসরের ময়দানে রাব্বুল আলামিনের দরবারে ডাক দিয়ে বলবে, ইয়া রাব্বুল আলামিন, হাসরের ময়দানের এই কষ্ট আমাদের সহ্য হচ্ছে না, আপনি আমাদেরকে হয় জান্নাতে দেন, না হয় জাহান্নামে দিয়ে দেন, না হয় আমাদের আমলনামা আমাদের হাতে দিয়ে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা, এই বান্দাদের কাছে যাও। বেনামাজি বান্দাদের কাছে ফেরেশতারা আসবে। ফেরেশতারা বলবে, আল্লাহ আমলনামা কিভাবে দেব? আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ওরে ফেরেশতারা, বেনামাজিদের আমলনামা তাদেরকে বাম হাতের মধ্যে সোজাসুজি ভাবে দেওয়া যাবে না, কিভাবে দেব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফেরেশতারে, বেনামাজি ব্যক্তিদের বাম হাতটা তাদের নাভির দিক দিয়ে ঢুকিয়ে পিছন দিক দিয়ে বের করে দাও, আর তাদের আমলনামা তাদের পিছনের যে হাত বের হবে পিছন দিক দিয়ে, সেই হাতের মধ্যে তাদের আমলনামাগুলো দিয়ে দাও। ফেরেশতারা তাদের হাতটা পিছন দিয়ে ঢুকিয়ে দিবে, নাভির দিক দিয়ে ঢুকিয়ে দিবে, হাতটা পিছন দিয়ে চলে আসবে, আমলনামা হাতের মধ্যে দেওয়া হবে। বেনামাজির আমলনামা যখন হাতের মধ্যে দেওয়া হবে, বেনামাজির ডাক দিয়ে বলবে, ইয়া রাব্বুল আলামিন, এমন ভাবে আপনি আমলনামাটা হাতের মধ্যে দিয়েছেন, পিছনে তো তাকাইবার কোনো সুযোগ নাই, গাঁট তো ঘুরানোর কোনো সুযোগ নাই। আল্লাহ ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা, তার গাঁটটা একটু পিছন দিক দিয়ে ঘুরিয়ে দাও। বেনামাজির গাঁটটা পিছন দিক দিয়ে ঘুরিয়ে দেওয়া হবে। গাড়ের মধ্যে কোনো সিস্টেম থাকবে না যে মাথা যেইভাবে ঘুরাইলে ঘুরে যাবে না। এই গাড়ের মধ্যে যে একটা মেরুদণ্ড রয়েছে, শক্ত একটা হাড্ডি রয়েছে, যেই কারণে আমরা ওই দিক যাইতে পারি না, পিছনে আমরা তাকাইতে পারি না। আল্লাহ যখন হুকুম করবেন ফেরেশতাদেরকে, ফেরেশতারা আর দেরি করবে না, বেনামাজির শরীরের সেই মাথাটাকে, গাঁটটাকে ঠাস করে ভেঙে পিছন দিক দিয়ে দিয়ে দিবে। পিছন দিক দিকে তার গাঁটটাকে ভেঙে দিয়ে দিবে আমলনামা দেখার জন্য। এবার আপনি বুঝেন বেনামাজিদের সঙ্গে হাসরের ময়দানে কি ব্যবহার করা হবে। এই কারণেই তো আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বারবার শুধু নামাজের কথাই বলেছেন। 82 বার 83 বার শুধু নামাজের আলোচনায় আল্লাহ কোরআনের মধ্যে করেছেন। বান্দাদেরকে বলে দিয়েছেন, ও বান্দারা, তোমরা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। এতবার বলার দরকার ছিল না, আল্লাহ যদি একবারই বলতো সেটাই হইতো, কিন্তু আল্লাহ নামাজের গুরুত্ব বুঝিয়েছেন কোরআনের মাধ্যমে। 83 জায়গার মধ্যে আমার আল্লাহ নামাজ কায়েমের কথা তিনি তুলে ধরেছেন। নামাজ কায়েমের কথা আল্লাহ তুলে ধরেছেন। নামাজ না পড়ার জন্য আল্লাহ একবার বললেই তো সেটা হুকুম হয়ে যেত, 83 বার বলার দরকার কেন ছিল? এই কারণে বুঝিয়েছেন বান্দা, নামাজের গুরুত্ব কম না, নামাজের গুরুত্ব কম না। আর আজকে আমরা সে আল্লাহর জমিনের মধ্যে থেকে আল্লাহর নিয়ামতগুলো ভোগ করে সেই রাব্বুল আলামিনের হুকুমের মধ্যে আমরা সাড়া দেই না। আমরা কত বড় নির্লজ্জ কথা বলুন ঠিক কিনা? আল্লাহর জমিনের মধ্যে থেকে আজকে আমরা নামাজের মধ্যে আসি না। আমার প্রাণের বন্ধুরা, তারপরে আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ায়ামুরু আলা সিরাতি কাল বারকি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজি ব্যক্তি যখন পুলসিরাতের পুলের মধ্যে উঠবে, আকাশের মধ্যে বৃষ্টি আসলে যেই রকম বিদ্যুৎ চমকায়, নামাজি ব্যক্তি পুলসিরাতের মধ্যে ওঠার সাথে সাথে বিদ্যুৎ চমকানোর মতো সেই 30,000 বৎসরের পুলসিরাতের রাস্তাটা নামাজি ব্যক্তি পার হয়ে যাবে। 30,000 বৎসরের পুলসিরাতের পুল, এমন পুল চুলের চেয়েও চিকন, হীরার চেয়েও আরো দাগ। বেআমুলি বেনামাজি যখন পুলসিরাতের পুলের মধ্যে উঠবে, আমার আল্লাহ পুলসিরাতটা এমন সিস্টেমে সাজিয়েছে, যেমন পানি তাকে নিচে আর আমরা পানির উপরের মধ্যে ফুল দেই, ফুল দিয়ে অতিক্রম করি। যদি ফুল ভেঙে আমরা পড়ে যাই তাহলে নিচে পানির মধ্যে পড়ে যাব। কিন্তু আমার আল্লাহ পুলসিরাতটা এমন সিস্টেমে তৈয়ার করেছেন, জান্নাতটাকে এমন দূরে আমার আল্লাহ রেখেছেন, এই পুলসিরাত অতিক্রম না করে আল্লাহর কোন বান্দা জান্নাতে প্রবেশ করতে পারবে না। পুলসিরাতটা এমন একটা জায়গা, এমন একটা অবস্থানের মধ্যে আমার আল্লাহ রেখেছেন, উপরে পুলসিরাতের পুল আর নিচের মধ্যে আল্লাহ জাহান্নামটাকে সিস্টেম করে দিয়েছেন। এই ফুল থেকে পড়লেই সোজাসুজি জাহান্নামে। কথা বলুন ঠিক কিনা? এই ফুল থেকে পড়লেই সোজাসুজি জাহান্নামে। কিন্তু যারা নামাজি ব্যক্তি, পুলসিরাতের পুলটা তারা আকাশের মধ্যে যেই রকম বিদ্যুৎ চমকায়, ওই বিদ্যুতের গতিতে 30,000 বৎসরের সেই পুলসিরাতের পুলটা নামাজি ব্যক্তি পার হয়ে যাবে। এবার আপনি চিন্তা করেন যে এই পুলসিরাতের কাছে গেলে যদি নামাজি হন আর আল্লাহর দয়া যদি পান, তাহলে এই নিয়ামতটা আপনি পাইবেন।
এই কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 4 নাম্বার সম্মান নামাজি ব্যক্তিকে দেওয়া হবে। নামাজি ব্যক্তি পুলসিরাতের পুলের মধ্যে আটক হবে না। নামাজি ব্যক্তির কপালের মধ্যে আমার আল্লাহ লাইট ফিট করে দিবে। নামাজি ব্যক্তি সেই লাইট দিয়ে পুলসিরাতের পুলটা অতিক্রম করে ফেলবে। কিন্তু যারা দুনিয়ার মধ্যে আল্লাহকে রাজি খুশি করতে পারে নাই, নামাজ কায়েম করতে পারে নাই, নামাজের হেফাজত করতে পারে নাই, সেই মুনাফিকরা, কাফের মুশরিকরা, তারা নামাজি ব্যক্তিদের পিছনের মধ্যে থাকবে। নামাজি ব্যক্তিদের পিছনের মধ্যে থাকবে কাফের কুফফাররা, মুশরিকরা। নামাজি ব্যক্তিদের কপালের মধ্যে লাইট থাকবে, তারা লাইট দিয়ে দেখে দেখে পুলসিরাতের পুল পার হয়ে যাবে। কিন্তু যখন বেআমলি কাফের মুশরিকরা পুলসিরাতের পুলের মধ্যে উঠবে, কারণ তাদের সামনে কোনো আলো থাকবে না, লাইট থাকবে না, এই অন্ধকারের মধ্যে সেই কাফের মুশরিকরা পুলসিরাতে পুলের মধ্যে ওঠার সাথে সাথে আল্লাহর জাহান্নামের মধ্যে চলে যাবে। নাউজুবিল্লাহ বলুন। এই কাফের মুশরিকরা চলে যাবে কোথায়? জাহান্নামের মধ্যে। এই কারণে আল্লাহ পুলসিরাতের পুলটা এমন সিস্টেমে সাজিয়েছেন, সব দিক দিয়ে জাহান্নাম রেখেছেন, তারপরে হচ্ছে জান্নাত, আল্লাহর নিয়ামতপূর্ণ জান্নাত। এটা অতিক্রম করলে জান্নাতের মধ্যে আপনি যাইতে পারবেন। এই কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে 4 নাম্বার যে পুরস্কার নামাজি ব্যক্তিকে দেওয়া হবে সেটা হচ্ছে পুলসিরাতের পুলটা তার জন্য সহজ করে দিবেন আল্লাহ। বিদ্যুতের গতিতে নামাজি ব্যক্তি পুলসিরাতের পুল অতিক্রম করে ফেলবে। বলুন সুবহানাল্লাহ। এবার বলেন নামাজ পড়বেন? এবার না পড়লে নাই আপনার ইচ্ছা। যদি মনে করেন ওই দিন আপনার আল্লাহর সাহায্যের দরকার আছে, আল্লাহর এই সম্মানিত সম্মানটা আপনার, পুরস্কারটা আপনার নেওয়া দরকার, তাহলে নামাজে আইসেন। আর যদি মনে করেন দরকার নাই, তাহলে আপনার আসার দরকার নাই। তারপরে 5 নাম্বারের মধ্যে আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। 5 নাম্বার যে পুরস্কার নামাজি ব্যক্তিকে দেওয়া হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিনা হিসেবে নামাজি ব্যক্তিকে আল্লাহর জান্নাতের মধ্যে পৌঁছিয়ে দেওয়া হবে। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। বিনা হিসেবে নামাজি ব্যক্তি কোথায় যাবে? আল্লাহর জান্নাতের মধ্যে। বিনা হিসেবে ওই ব্যক্তির কাছ থেকে কোনো হিসাব নেওয়া হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হিসাবের ক্ষেত্রে বলেছেন, মান হুসিবা উকিবা, যার হিসাব নেওয়া হবে তাকে আযাব দেওয়া হবে। হাসরের ময়দানে যেই ব্যক্তির কাছ থেকে হিসাব নেওয়া হবে তাকে আযাব দেওয়া হবে।
এই কারণে নামাজকে যদি আপনি হেফাজত করেন, এই পাঁচটা পুরস্কার আল্লাহ আপনার জন্য লিপিবদ্ধ করে রেখেছেন। এই পাঁচটা পুরস্কার যদি আপনি চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে নামাজ পড়তে হবে। তাহলে নামাজি ব্যক্তির যে পুরস্কার আমরা এবার জেনেছি, ফজরের নামাজ যেই ব্যক্তি পড়বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চেহারার মধ্যে নূর দিয়ে দিবেন। যোহরের নামাজ যেই ব্যক্তি করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিকটাকে বাড়িয়ে দিবেন। আসরের নামাজ যেই ব্যক্তি করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার শরীরের সকল প্রকার অসুস্থতাকে দূর করে দিবেন। মাগরিবের নামাজ যেই ব্যক্তি পড়বে ওই ব্যক্তির সকল প্রকার দুশ্চিন্তাকে আমার আল্লাহ দূর করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আর এশারের নামাজ যেই ব্যক্তি পড়বে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের যে ঘুম, ঘুমের যে স্বাদ, ওই স্বাদ আমার আল্লাহ ওই ব্যক্তিকে দান করে দিবে। এশারের নামাজ পড়ে আপনি ঘুমান, দেখবেন ফজরের আগে আপনি উঠে গেছেন, আর ঘুমের মধ্যে রাব্বুল আলামিন এমন একটা নিয়ামত দিয়েছেন, এতটুকু সময়ের ভিতরে আপনি তৃপ্তি পেয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আর কিছু মানুষ আছে সকাল 8টা পর্যন্ত ঘুমায়, আছে না এরকম মানুষ? 8টা 9টা পর্যন্ত ঘুমায়। আল্লাহর বান্দারা নামাজের মধ্যে আসে আর ওই ব্যক্তি ইচ্ছা মতো কাঁথা টান দিয়ে কান পর্যন্ত এনে ঘুমাইতেছে। আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর হুকুম পালন করবে, আল্লাহর হুকুম না পালন করে ব্যক্তি ঘুমাইতেছে। ফজরের সময় যখন as-সালাতু খায়রুম মিনান নাউম এই শব্দটা যখন কানের মধ্যে যায়, তখন কাঁথাটাকে টান দেই, দিয়ে কান পর্যন্ত আনে, আর শয়তান সুন্দর করে থাপা দিয়ে দিয়ে আমাদেরকে ঘুম পাড়ায়। ভাবছেন শয়তান এত আদর করে আমাদেরকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন নামাজের সময়টা পার হয়ে যায় শয়তান ওই ব্যক্তির মুখের মধ্যে প্রস্রাব করে চলে যায়। বলুন নাউজুবিল্লাহ। আপনি ভাবতেছেন আরামের ঘুম ঘুমাইতেছেন, না, শয়তানের প্রস্রাব আপনি নিচ্ছেন। এবার যারা শয়তানের প্রস্রাব নিতে চান না নামাজের মধ্যে আসবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন as-সালাতু খায়রুম মিনান নাউম, এই নামাজের আযানের শব্দ, আহ্বানের শব্দটা যখন বান্দার কানের মধ্যে যায়, যখন সে কাঁথা দিয়ে সুন্দর করে নিজেকে ডেকে রাখে, ডেকে রাখে আরামের ঘুম ঘুমাইতে, শয়তান ওই সময় তার শরীরের মধ্যে আস্তে আস্তে শয়তানের হাত বুলিয়ে দেয় আর ব্যক্তি আরামে ঘুমায়। যখন নামাজের সময়টা পার হয়ে যায় তখনই শয়তান ওই ব্যক্তির উপরে প্রস্রাব করে তারপরে চলে যায়।
তাহলে নামাজ পড়ার দরকার আছে কি নাই? এবার আসুন, বেনামাজির কি শাস্তি? প্রাথমিকভাবে দুনিয়ার মধ্যে আল্লাহ যে শাস্তিটা নির্ধারণ করে রেখেছে, যে ব্যক্তি নামাজকে হেফাজত করেন আল্লাহ তাকে ইহকাল এবং পরকালের মধ্যে বিভিন্নভাবে লাঞ্ছিত করবেন। বলুন নাউজুবিল্লাহ। বিভিন্নভাবে লাঞ্ছিত করবেন। এক নম্বর হচ্ছে তার জিন্দেগির সকল প্রকার বরকত আল্লাহ কেড়ে নিবেন। জিন্দেগির বরকত আল্লাহ কেড়ে নিবেন। বেনামাজির জিন্দেগির বরকত কেড়ে নিবেন। তার সব কিছুতে যত প্রকার বরকত ছিল সব বরকত আল্লাহ উঠিয়ে নিবেন। এবং তার ইনকাম যতই হোক না কেন তার চাহিদা কোনোদিন পূরণ হবে, তার চাহিদা কোনোদিন পূরণ হবে না। কিন্তু আল্লাহ নিয়ামতের ক্ষেত্রে বলেছেন যে না, যে ব্যক্তি নামাজকে হেফাজত করবে ওই ব্যক্তির দুনিয়ার সকল প্রকার কষ্ট, সকল প্রকার দুঃখ, সংকীর্ণতাকে আমার আল্লাহ দূর করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। নামাজি ব্যক্তির ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবেন। নামাজি ব্যক্তির ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবেন। এই বরকতটা শুধু ইমাম সাহেবের ক্ষেত্রে না, আমরা বলি যে ইমাম সাহেবদের টাকার মধ্যে খুব বরকত আছে, কিন্তু আল্লাহ বলেছেন নামাজি ব্যক্তির ইনকামের মধ্যে বরকত আছে। কিন্তু আমরা এটাকে প্রচার প্রসার করে দিচ্ছি অন্য দিক দিয়ে, যে ইমাম সাহেবদের টাকার মধ্যে খুব বরকত আছে। ইমাম সাহেবরা রাতের বেলায় 100 টাকা পকেটে রাখে, ঘুম থেকে উঠে দেখে যে 100 টাকা 200 টাকা হয়ে গেছে, এইরকম বরকত। আবার দেখবেন বাজারের মধ্যে গেলে আপনারা বাজার করতে যেই টাকা লাগে ওই জিনিসটা কিনতে ইমাম সাহেব গেলে তার থেকে 50% কম রাখে। এটা হলো বরকত। আমরা বরকত এইভাবে চালিয়ে দিয়েছি না, আল্লাহ ইমাম সাহেবদেরকে বরকত দিছে কিরকম? কারণ আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বলেছে যে দুনিয়ার জমিনের মধ্যে আমার সকল প্রকার বান্দা হইতে সবচেয়ে বেশি ভয় করে আলেম ওলামা। বলুন সুবহানাল্লাহ। এই জ্ঞানী মানুষগুলো, এই আলেম ওলামা সবচেয়ে বেশি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে। এই কারণে আলেম ওলামা অন্য পথে চলে না, যেই কারণে তাদের টাকাগুলো হেফাজত হিসেবে থাকে। যেমন আপনারা দৈনন্দিন ভাবে কত টাকা এই দিক বিড়ি খান, সিগারেট খান, এই খান সেই খান, পান খান, নানান ভাবে আপনারা টাকাগুলো খরচ করেন, কিন্তু আমাদের দিকে আপনারা তাকায় দেখেন এই দিক থেকে আমরা মুক্ত। কথা বলুন ঠিক কিনা? তাহলে এই টাকাটা কি আমাদের উন্নতি হচ্ছে না? এটা হচ্ছে বরকত। আপনারা যখন ডাক্তারের কাছে যান, ভিজিট আপনাদেরকে 500 টাকায় দিতে লাগে, দিতে হয়। যখন আমরা যাই আমাদের কাছ থেকে 300 টাকা নেই, 500 টাকাই দিতে হয়। তাহলে আমরা আমাদের সময়টাকে, টাকাটাকে মেনটেন করে চলি।
একটা কথা আছে যে হিসাবে বাদশাহ আর বেহিসাবে ফকির, আমরা হিসাব করে চলি। এই কারণে দুনিয়ার মধ্যে চলাটা, কারণ আল্লাহই তো বলেছেন যে ব্যক্তি নামাজকে হেফাজত করবে এই দুনিয়ার মধ্যে চলার পথ আল্লাহ তার জন্য সহজ করে দিবেন। তা আল্লাহই তো আমাদের পথটাকে সহজ করে দিয়েছে। এই পথটা আল্লাহর দেওয়া পথ না। একজন মসজিদের ইমাম সাহেব কত টাকা বেতন পায়, অন্যদিকে আপনি তাকায় দেখেন একজন স্কুলের যিনি দপ্তরির কাজ করেন ওনার বেতনও 15,000 টাকার উপরে। কিন্তু আল্লাহ এই জমিনের মধ্যে আলেম ওলামাদেরকে আল্লাহ চালাচ্ছেন, কারণ আল্লাহই তো বলেছেন যে তাদের পথকে, যারা নামাজকে হেফাজত করে তাদের পথ আল্লাহ সহজ করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। চলার জন্য আল্লাহ তাদের পথ সহজ করে দিয়েছেন। এখন এই সহজের পথ শুধু ইমাম সাহেবের ক্ষেত্রে না, যত ব্যক্তি নামাজ পড়বে তাদের জন্য। তবে নামাজটাকে নামাজের মতো করে পড়তে হবে, আল্লাহর ভয়টা আপনার অন্তরের মধ্যে থাকতে হবে। এই কারণে প্রথম নাম্বার হচ্ছে বেনামাজির জীবনের জিন্দেগি হতে বরকতটাকে আল্লাহ কেটে উঠিয়ে নিবেন, বরকতটাকে আল্লাহ উঠিয়ে নিবেন, বরকত তার জীবন থেকে কেড়ে নিবেন এবং বিভিন্নভাবে তাকে লাঞ্ছনা বঞ্চনা করবেন। তার চাহিদা কোনোদিন পূরণ হবে না। একটা ঘর তুলছেন, একটা বাড়ির মালিক হয়েছেন, কৃষিক্ষেতের মধ্যে একটা ক্ষেতের মালিক হয়েছেন, আর একটা ক্ষেত কেনার জন্য মনের মধ্যে চাহিদা থাকবে। একটা জিনিস আনছেন, আর একটা জিনিস আনার জন্য মনের মধ্যে চাহিদা থাকবে। মানে আপনার বেনামাজির ভিতরে তৃপ্তি থাকবে না, যে আল্লাহর এই নিয়ামতটা পাওয়ার পরে যে অন্তরের মধ্যে যে একটা তৃপ্তি লাভ করা হয়, এই তৃপ্তিটা ওই ব্যক্তির মধ্যে থাকবে না, বরং চাহিদা দিন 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 শুধু বাড়তেই থাকবে। তারপরে 2 নম্বরে বেনামাজির যে শাস্তি, সে ক্ষুধার্ত এবং পিপাসিত অবস্থায় মারা যাবে। বেনামাজি ব্যক্তির এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় মৃত্যু যখন তার কাছে চলে আসবে, ওই ব্যক্তি ক্ষুধার্ত থাকবে, পিপাসিত থাকবে। এমন পিপাসিত হবে যে সারা দুনিয়ার সমুদ্রের সকল পানিও যদি ওই বেনামাজি ব্যক্তিকে পান করা হয়, তারপরেও তার তৃষ্ণা নিবারণ হবে না। এমন ভাবে দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় তাকে লাঞ্ছনা বাঞ্ছনা দেওয়া হবে, এমন ভাবে পিপাসিত হবে, দুনিয়ার সকল সমুদ্রের পানি যদিও তার কাছে এনে দেওয়া হয়, ব্যক্তি যদি পান করে তারপরেও তার তৃষ্ণা নিবারণ হবে না। তারপরে 3 নাম্বার, তার কবরটাকে আল্লাহ সংকীর্ণ করে দিবেন, কবরটাকে সংকীর্ণ করে দিবেন বেনামাজির। 3 নাম্বার যে শাস্তি, কবরের মধ্যে কবরটাকে আল্লাহ সংকীর্ণ করে দিবেন, ছোট করে দিবেন, কবরের মাটি তাকে চাপা দিবে।
এক পাশের মাটি অপর পাশের মাটি উভয় পাশের মাটি চাপা দিবে, তার হাড়গুলো এক পাশের হাড়গুলো অপর পাশের হাড়ের ভিতরে ঢুকে যাবে। এই হলো 3 নম্বর শাস্তি। তারপরে 4 নম্বর যে শাস্তি, তার কবরের মধ্যে অগ্নি প্রজ্বলিত হবে, জাহান্নামের দরজাটাকে আমার আল্লাহ খুলে দিবেন। এই জাহান্নামের আগুনের লেলিহান শিখা তার কবরের মধ্যে থেকে সে আযাব ভোগ করতে থাকবে। 5 নম্বরে তার কবরের মধ্যে এক বিশাল বিষধর সাপ আল্লাহ নিযুক্ত করে দিবেন। এমন এক বিষধর সাপ, সাপের যে লম্বা, তার শরীরের যে অবস্থান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদিন মানুষ যদি ঘর থেকে বের হয়, সারা রাস্তা যদি সারা দিনে অতিক্রম করে, যতটুকু জায়গা ব্যক্তি যাবে, কবরের সেই বিষধর সাপটা ততটুক লম্বা হবে। এবং তার চোখগুলো হবে আগুনের মতো, দাঁতগুলো হবে লোহার মতো, তার কণ্ঠ হবে বজ্রের ন্যায়। ব্যক্তিকে সেই সময় বলতে থাকবে, বেনামাকে হুকুম দিয়েছেন, ফজরের নামাজ যে ব্যক্তি নষ্ট করেছে সূর্য উদয় পর্যন্ত, জোহরের নামাজ যে ব্যক্তি নষ্ট করেছে আসর পর্যন্ত, আসরের নামাজ নষ্ট করেছে মাগরিব পর্যন্ত, মাগরিবের নামাজ নষ্ট করেছে এশার পর্যন্ত, এশারের নামাজ নষ্ট করেছে ফজর পর্যন্ত, ওই সময়গুলোতে ওই ব্যক্তি বেনামাজি ব্যক্তিকে দংশন করতে থাকবে। বলুন নাউজুবিল্লাহ। ওই বিষধর সাপটা যে আল্লাহ আমাকে হুকুম করে দিয়েছেন দংশন করার জন্য, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে নাই, এই ফজর থেকে নিয়ে সূর্য উদয় পর্যন্ত ব্যক্তিকে কামড়াতে থাকবে, জোহর থেকে আসর পর্যন্ত কামড়াতে থাকবে, আসর থেকে মাগরিব পর্যন্ত কামড়াতে থাকবে, মাগরিব থেকে এশা পর্যন্ত কামড়াতে থাকবে, আবার এশা থেকে ফজর পর্যন্ত ওই বিষধর সাপ বেনামাজি ব্যক্তিকে কামড়াতে থাকবে, দংশন করতে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই বিষধর সাপ যখন একবার তাকে একটা সুবল দিবে, এই একটা সুবল খাওয়ার পরে বেনামাজি ব্যক্তি 70 হাত মাটির নিচে চলে যাবে। 70 হাত মাটির নিচে বেনামাজি চলে যাবে। আজকে আমরা